সতেরোই রমজান ইসলামের ইতিহাসে এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন সংঘটিত হয়েছিল ঐতিহাসিক বদরের যুদ্ধ। দুই হিজরির সতেরোই রমজান মদিনার মুসলিম ও মক্কার অমুসলিমদের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধের আগে মুসলিম ও অমুসলিমদের মধ্যে বেশ কিছু খণ্ড যুদ্ধ হয়, কিন্তু বদর যুদ্ধ ছিল দুই পক্ষের মধ্যে প্রথম বড় আকারের যুদ্ধ। একদিকে মুসলমান, আরেকদিকে সত্য অস্বীকারী কাফের। মুসলমানদের দলে আছেন স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরও আছেন সাহাবীগণ। কাফেরদের দলে রয়েছে মক্কার বড় বড় কাফেরের সর্দার। বহুদিন পর্যন্ত যেসব কাফের মক্কায় মুসলমানদের কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার চেষ্টা করেছে, তাদের অনেকেই এই যুদ্ধে এসেছে। বদর যুদ্ধ হলো কাফেরদের সাথে মুসলমানদের প্রথম প্রকাশ্য জিহাদ। তুমুল যুদ্ধ চলছে, চারদিকে শত্রুকে খুঁজে চলেছে সবাই, কেউ কারো দিকে নজর দিতে পারছে না। বিশিষ্ট সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এক জায়গায় দাঁড়িয়ে লক্ষ্য করছিলেন শত্রুকে কিভাবে ঘায়েল করা যায়। হঠাৎ দেখলেন তার দুই পাশে এসে দাঁড়ালো দুটি বালক, দুজনই মুসলিম। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বালক দুজনের দিকে তাকালেন। মনে মনে তিনি হতাশ, এরা তো নিতান্তই বালক, এরা যুদ্ধ করবে কিভাবে? কিন্তু ভাবছিলেন, যদি তারা আশেপাশে আরও শক্ত সামর্থ্য মুসলমান থাকতেন, তাহলে কাফেরদের বিরুদ্ধে আক্রমণ চালানোর সময় একজন আরেকজনকে সহযোগিতা করতে পারতেন। কিন্তু সেই কাজ কি এই বালক দুজনকে দিয়ে সম্ভব? বালক দুজন সম্পর্কে তিনি যখন এই ধরনের ভাবনা করছিলেন, তখনই এক বালক এসে তার হাত জড়িয়ে ধরল। তারপর বলল, চাচা যান, আপনি আবু জাহেলকে চেনেন? আব্দুর রহমান ইবনে আউফ জবাবে বললেন, হ্যাঁ চিনি, কিন্তু আবু জাহেলকে তোমার কি প্রয়োজন? সেই বালক বলল, আমরা শুনেছি আবু জাহেল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালাগালি করে, নবীজির নামে আজে বাজে কথাবার্তা বলে বেড়ায়। আল্লাহর কসম, যদি আবু জাহেলকে দেখতে পাই তবে তার জীবন খতম করার আগে আমি ক্ষান্ত হব না। যদি তাকে খতম করতে না পারি তবে নিজেই শহীদ হয়ে যাব। বালকের কথা শুনে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে গেলেন। অল্প বয়সী বালক, অথচ কি অসামান্য সাহস। এই সময় অপর বালকটিও তার জিজ্ঞাসা করল, আবু জাহেলকে কোথায় পাওয়া যাবে জানতে চাইল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তাকেও প্রশ্ন করলেন, আবু জাহেলকে তোমার কি প্রয়োজন? এই বালকটিও আগের বালকের মতোই জবাব দিল, আবু জাহেলকে যেখানে পাওয়া যাবে তাকে হত্যা করবই, এই প্রত্যয় ব্যক্ত করল।
পাশে দাঁড়ানো দুই কিশোরের কথায় আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু যখন বিস্মিত হয়েছিলেন, অবাক হয়ে যাচ্ছিলেন, তখনই দেখলেন যুদ্ধের ময়দানে ঘোড়ায় চড়ে ছুটে বেড়াচ্ছে আবু জাহেল। কিশোর দুজনকে দেখিয়ে দিলেন তিনি, বললেন, তোমরা আমার কাছে যার পরিচয় জানতে চেয়েছো ওই যে সেই লোকটা। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এর মুখের কথা শেষ হতে না হতেই বালক দুজন ছুটল। তীরের মতো ছুটতে ছুটতে গিয়ে আবু জাহেলের সামনে হাজির হলো দুজনেই। আবু জাহেল ঘোড়ায় চড়ে ছুটছিল। বালক দুজনের পক্ষে ঘোড়ায় চড়ে থাকা আবু জাহেলের শরীরে সরাসরি আঘাত করা ছিল অসম্ভব। একজন আক্রমণ করলো আবু জাহেলের ঘোড়ায়, আরেকজন আবু জাহেলের পায়ে খোলা তরোয়ার দিয়ে আঘাত করল। মুহূর্তের মধ্যেই কাফের সর্দার আবু জাহেল মাটিতে লুটিয়ে পড়ল। মাটিতে পড়তেই ছটফট করতে লাগলো আবু জাহেল। বালক দুজন সমানতালে তাকে আঘাত করে চলল। আবু জাহেলের পাশাপাশি যুদ্ধ করে চলেছিল এক ছেলে। হঠাৎ করেই বাবার এই করুণ দশা দেখে সে থমকে গিয়েছিল প্রথমে। এরপর সে বালক দুজনের একজনের উপর তরবারি চালিয়ে দিল। বালকের মাথা লক্ষ্য করে তরবারি আঘাত করছিল আবু জাহেলের ছেলে, কিন্তু সে আঘাত এসে লাগলো বালকের হাতে। হাতটি শরীর থেকে আলাদা হয়ে যায় এবং একটি চামড়ায় ঝুলে রইল। আবু জাহেলের ছেলে ভেবেছিল আক্রমণ করে সেই বালকের হাত যখন কেটে ফেলতে পেরেছে তখন আর বালক দুজনকে ধরাশায়ী করা কোনো ব্যাপারই নয়। কিন্তু তার এই ভাবনার মৃত্যু হলো সামান্য সময়েই। যুদ্ধ করতে অসুবিধা হচ্ছে বলে সে পায়ের নিচে হাত রেখে এক টানে নিজের হাত ছিঁড়ে ফেলল। তারপর ছিঁড়ে ফেলা হাত দূরে নিক্ষেপ করে আবারও যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। এই অবাক করা কাণ্ড দেখে আবু জাহেলের ছেলে দ্রুত সেখান থেকে সটকে পড়ল। বালক দুজন আবারও আবু জাহেলের শরীরের ওপর চড়ে বসল। এখনও আবু জাহেল মরেনি। দূর থেকে বালকদের অভাবনীয় আক্রমণ, আবু জাহেলের এই মরণ দশা দেখে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এলেন। এক কোপে আবু জাহেলের শরীর থেকে মাথা আলাদা করে ফেললেন। রাসূলের এই ভয়ানক দুশ্মনকে খতম করল দুই কিশোর। সাহসী কিশোর দুজনের একজনের নাম মাআজ, এর হাত কাটা গিয়েছিল, অপরজনের নাম মাআওয়াজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কিশোর সাহাবী এরা। এদের সাহস ও বীরত্ব দেখে শেষ পর্যন্ত বদর প্রান্তরেই সবাই অবাক হয়ে গেল। ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।